আমরা মানে অতীতে যেটা ভাবতাম সেটা হচ্ছে যে একদম গাভী পালন বা আপনার মুরগি পালন এটা কে করবে, যারা অশিক্ষিত বা গ্রামের মানুষ তারা। আসলে বিষয়টা এরকম না, আমি নিজেও মাস্টার্স পাস করছি। হচ্ছে প্রতিটা গরু ধরেন আমি যদি আমার সব খরচা বাদ দিয়ে 10,000 টাকা আসে ইনশাল্লাহ, 10,000 টাকা আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না,
পড়াশোনা করলে চাকরি করতে হবে, পড়াশোনা করলে আমাকে কোনো একটা সরকারি সার্ভিস করতে হবে।
হ্যাঁ।
আসলে বিষয়টা এরকম না ভাই, বিষয়টা হচ্ছে যে আমরা যদি উদ্যোক্তা তৈরি হই, আমরা নিজে যদি এরকম করি, আমরা এর মাধ্যমে অন্যকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করব।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের যুব সমাজ তথা ছাত্র সমাজের এক ঐতিহ্যবাহী ইতিহাস আছে, যা দেখিয়েছে তারা 52, 62, 69, 90, আবার 24। আর এই যুব সমাজ বা তারুণ্য শক্তিকে যদি আমরা কাজে লাগাতে পারি দেশের উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে, তাহলে আমাদের দেশ অবশ্যই আর্থসামাজিক উন্নয়নের দিকে একদিন এগিয়ে যাবে। আর যুবকথা এই প্রচেষ্টাই চালায়, যুবদের উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার একটা গ্রামে। এখানে এক আমার যুব ভাই একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। খামারটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন দাদা?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমি শুনলাম আপনার একটা ছোট্ট খামার আছে। খামারটা ছোট, কিন্তু এটা আসলে উদ্যোগটা অনেক বড়, আগামী দিনের স্বপ্নটা অনেক বড়, তাই তো?
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পুরো নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম,
আচ্ছা, আর এই গ্রামটার নাম?
গ্রাম হচ্ছে ছিট হেলকুন্ডা।
ছিট হেলকুন্ডা।
জি
তো আপনার এই খামারটায় আপাতত কয়টা গরু আছে?
এখন আপাতত আমার এখানে আছে 8টা গরু, কিন্তু আমার এখানে ক্যাপাসিটি হচ্ছে 16টা এবং 16টাই আছে।
আচ্ছা
আর আমার পাশে হচ্ছে কোয়ারেন্টাইন আছে, ওখানে যখন বাজার থেকে নিয়ে আসি আমরা কোয়ারেন্টাইন করি 7 দিন 15 দিন, তারপরে আমরা সেটা নিয়ে আসি।
আচ্ছা, আপনি মানুষ তো বিভিন্ন রকমের গরু পালন করে, কেউ গাভী করে, কেউ বাছুর করে, কেউ fattening করে, আপনি এটা কি করছেন?
আমি মূলত fattening এই করি, কিন্তু এই পাশে আপনার যেগুলো দেখতে পাচ্ছেন আমার এখন যেগুলো জার্সি গরু আছে এগুলা আমি চিন্তা করছি বীজ দিব, দিয়ে এগুলা গাভী করবো।
তার মানে গাভীর দিকে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, গাভীর দিকে যাচ্ছি।
এই খামারটা শুরু করলেন কতদিন আগে, কিভাবে?
খামারটা শুরু করছি আমি 2022 সালের শেষের দিকে। মানে এটা প্রথমে আমার শখের একটা জায়গা ছিল যে আমি একটা গরুর খামার করব। এই জায়গাটা যেটা দেখতেছেন এখানে আমার কোয়েল পাখির শেড ছিল, পরে ওটা ভেঙে দিয়ে আমি গরুর শেড তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ শখের বস থেকে এখন এটা আমার পেশা হয়ে গেছে
তার মানে আপনার শুরুটা বেশি দিন হয়নি, মাত্র 3 বছর বা 2.5 বছর, তাই তো?
2.5 বছরের মতো।
এই জায়গাটায় আপনি এখন এটাকে মানে শখ আর বলতেছেন না, কারণটা কি?
এখন আর শখ বলতেছি না ভাই, এখন এটা কারণটা হচ্ছে যে আমি যখন শখ করে পালতেছিলাম, পরে দেখা যাচ্ছে যে আমার এই বিজনেসটা করে আমি প্রফিট ভালো পাচ্ছি, তাহলে আমি যদি আরো ভালো বেটার কিছু করতে পারি তাহলে এটা আমার পেশা হয়ে যাবে এখন।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারছি এটা আপনার কর্মসংস্থান হতে পারে এরকম একটা জায়গা।
হ্যাঁ, কর্মসংস্থান ভাই 100%।
তাহলে এটা কর্মসংস্থান হবেই অবশ্যই, এটা আপনি ভাবছেন, এবং এটা টেকসই কর্মসংস্থান হবে।
জি, টিকসই কর্মসংস্থান ভাই ইনশাল্লাহ।
তো আমরা আপনার আরো একটু তথ্য নিব, তার আগে আমরা একটু গরুগুলা দেখব।
জি ভাই,
তো আপনি এই যে গরুটা কিনছেন, এর বয়স কত?
জি ভাই, এটা আমি কিনছি মূলত 1.5 মাস হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে 2 দাঁত গরু, জার্সি। এটা অলরেডি আমরা বীজ দিয়েছি।
কি বীজ দিয়েছেন?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান 100টা।
এটা কি দেশি জাত না এটা ক্রস? এটা আপনার,
না, এটা ক্রস। এটা হচ্ছে আপনার যেটা ফ্রিজিয়ান আমরা বলি যে হচ্ছে ক্রসের 75 আছে, 100 আছে, এটা হচ্ছে 75।
হ্যাঁ হ্যাঁ,
একে যদি আমরা 100 বীজ দিই তাহলে ইনশাল্লাহ আমরা 100 বাচ্চা পাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে ভালো বাচ্চা পাওয়ার আসে। আর দুধের ব্যাপারটা কেমন বুঝতেছেন আপনি?
দুধের ব্যাপারটা হচ্ছে ভাই এখনো তো আমরা দুধে যাই নাই, তবে ভালো একটা,
হ্যাঁ, না রেকর্ডটা কি, আর মায়ের রেকর্ড কি আছে বা বাবার রেকর্ড কি আছে?
হ্যাঁ এর মায়ের যেটা রেকর্ড এটা আমি পরিচিত একটা শেড থেকে নিয়ে আসছি। এর মাকে রিসেন্টলি বিক্রি করা হয়েছে 3.5 লক্ষ টাকা দিয়ে। এর মার হচ্ছে প্রতিদিন 25 লিটার দুধ হতো।
আচ্ছা, তাহলে এই মায়ের থেকে যদি 12.5 পায় আর বাবার থেকে যদি কিছু পায়, তাহলে অনায়াসে আপনার
আশা করছি যে এটা মোটামুটি আপনার 15 থেকে 16 অনায়াসে হবে।
এটা কবে কিনছেন, কেন কিনছেন, কত কিনছেন?
ভাই এটা কিনছি হচ্ছে আমি 2 মাস হলো। এটা fattening এর জন্য মূলত কিনছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আমি যখন কিনছি মানে আমার শেড পর্যন্ত আনাই, এটা খরচ পড়ছে হচ্ছে 62,000।
এটা নিয়ে আগামী দিনের টার্গেটটা কেমন?
আগামী দিনের টার্গেট এটা আমার তো অবশ্যই 85-র মতো হলে আমি বিক্রি করব। এখন আমি এটা মাত্র আর কি একে শুরু করছি খাওয়ানো,
মানে আপনি এর যে প্রাথমিক স্টেজটা সেটা পার করে ফেলছেন মানে।
প্রাথমিক স্টেপটা পার করছি। এ এখন আশা করছি আল্লাহর রহমতে এখন শুধু বৃদ্ধি পাবে।
আচ্ছা, আর কতদিন রাখবেন?
আরো 1.5 মাস রাখবো।
আচ্ছা, তাহলে 3 মাস হবে, তাই তো?
হ্যাঁ, 3 মাস, 3 মাস প্লাসে আমি ছাড়ি।
আচ্ছা, তার কেমন আসে এরকম? এটাতে টার্গেট কেমন বা আসে কেমন?
ভাই এটাতে টার্গেট হচ্ছে প্রতিটা গরু ধরেন আমি যদি আমার সব খরচা বাদ দিয়ে 10,000 টাকা আসে ইনশাল্লাহ, 10,000 টাকা আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসে না, খাওয়া দাওয়াটা একটু পরে শুনবো।
জি জি
আর আপনার এই যে এটা কি অবস্থা বলুন তো?
ভাই এটাও এটার সাথে একই সাথে আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এই গরুটার প্রাইস পড়ছে হচ্ছে 65,000 টাকা। আর দেখতেই পাচ্ছেন অলরেডি এর গড় শুরু হয়ে গেছে লম্বা।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
আশা করি এটা মানে আমি 90 বিক্রি করব সে অনুযায়ী।
আচ্ছা, তাহলে কত আসতে পারে?
ওইরকম হিসাব করে দেখা যাচ্ছে আমার তো খাবার খরচ, আমি নিজে খাবার তৈরি করি, সেই হিসাবে খাবার কস্ট সব কস্ট বাদ দিয়ে দেখা যাচ্ছে আমার 12 থেকে 14 হাজার টাকা আসবে এটাতে, আশা করতেছি।
আচ্ছা আচ্ছা
শখ করে রাখছি, মানে এটা কতদিন রাখবো বা বিক্রি করবো এরকম কোনো টার্গেট নাই।
আচ্ছা,
এটা আমার খুব প্রিয়, এই সেটার মধ্যে একটা প্রিয় বাছুর।
না খুব সুন্দর দেখতে, গুদুম গাদুম বেশ সুন্দর।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এর বয়স মাত্র 7 মাস,
এ তো বাছুরই আছে এখন।
এখনো বাছুরই আছে।
আচ্ছা, আপনি কি জানেন একটা গরুকে কত মাস পর্যন্ত বয়সে তাকে বাছুরই বলা যায়?
না, এটা আসলে আমরা যেটা বাছুর বলি, আমি সাধারণত যেটা জানি সেটা হচ্ছে 13 মাস, 14 মাস, 1 বছর প্লাস আর কি।
হ্যাঁ, এক বছর পাস হয়ে সেটা হলো বাছুর।
হ্যাঁ, এই জন্য এখন একে বাছুর বলছি, কারণ এর 7 মাস বয়স এবং সাইওয়াল, আপনি দেখতে পাচ্ছেন এর গড়টা একদম জেনুইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, না এটা সুন্দর, এটা এটা ভালো কিছু দিবে আগামীতে। যদি এটাকে আপনি যদি বীজ দেন বা রেখে দেন, আবার
জি ভাই, এটাকে আমি মানে ভালো বাচ্চা পাবো আশা করি।
ভালো বাচ্চা পাবেন এখানে, ভালো উৎপাদন পাবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আমার টার্গেট নাই যে কবে ছাড়বো। জি ভাই, ওই পাশে চারটা আছে, ওই পাশে সব জার্সি এগুলো।
আচ্ছা
কারণ ভাই এটা হচ্ছে, এটা একটা শেড থেকে নেওয়া, এর হিস্ট্রি হচ্ছে, এর মায়ের হিস্ট্রি আরো বেটার।
আচ্ছা
এর মা এখনো ওই শেডে আছে, এর মা প্রায় 35 লিটার দুধ দেয়, আমরা সেখান থেকে নিয়ে আসি।
আচ্ছা,
এটা এখনো বাছুরের আওতায় আছে।
আর বয়স কত?
এর বয়স হচ্ছে 8 মাস।
আর কত দিয়ে কিনেছিলেন?
এটা আমি কিনছিলাম 65,000।
কতদিন আগে?
এটা 2 মাস বয়সের।
আচ্ছা, তার মানে এটাকে আপনার খামারের গাভী করবেন, তাই তো?
না, এটা খামারে গাভী করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই পরেরটা দেখতেছি
আমি মানে পরেরটা যেটা সেটা হচ্ছে যে এটা আমি একদম বাজার থেকে কিনছিলাম, একদম প্রান্তিক খামারের কাছ থেকে নিয়েছিলাম।
খামারের কাছ থেকে।
এটার হিস্ট্রিটা আমি বলতে পারছি না। 75, মানে আমার এখানে তো ডাক্তার রেগুলার আসে, সে যেটা বলছে এটা হচ্ছে 75-এর ইয়ে, এটাতে অলরেডি বীজ দেওয়া আছে, 100।
হ্যাঁ হ্যাঁ, কয় মাস হলো?
বীজ দেওয়ার বয়স হচ্ছে 2 মাস।
তো এই যে এই গরুটার বয়স, এটাই প্রথম দেওয়া বীজ।
এটাই প্রথম দেওয়া বীজ।
আচ্ছা, আপনার এখানে বীজ দিতে কত নেই?
ভাই এখানে বীজ দিতে হচ্ছে, মানে আপনি একটা জিনিস বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে জার্সি গরুতে হচ্ছে বীজ দেওয়াটা একটা চ্যালেঞ্জিং, মানে বীজটা যে আটবে এটা খুবই চ্যালেঞ্জিং। এটা কখনো কোনো একটা গাভীকে 2বার বা 3বার দিতে হয়। সেক্ষেত্রে আমাদের ডাক্তারদের সাথে যেটা কন্ট্যাক্ট আছে সেটা হচ্ছে যে সেটা 2বার হোক বা 3বার হোক, যেবারেই হোক, যখন এটা সাকসেস হবে তখন দেখা যাচ্ছে তাদেরকে আমরা 2000 টাকা করে দিই।
আচ্ছা,
এটাতে কখনো 2বারও দিতে হয়, কখনো 3বারও দিতে হয়, আবার এমন রেকর্ড আছে যে 4বারও দিতে হয়।
তো এমনটা কেন হয় এই ব্যাপারে আমরা একটু পরে কথা বলবো। খাওয়া দাওয়ার ব্যাপার থাকতে পারে বা তার ফিটনেসের ব্যাপার থাকতে পারে।
জি, ফিটনেসের ব্যাপারটা থাকতে পারে এটাই।
হ্যাঁ, তো এই যে পরেরটা দেখতেছি,
পরের যেটা দেখতেছেন এটা আলহামদুলিল্লাহ এখন মানে গাভীন অবস্থায় আছে। এটা হচ্ছে
এটা কি আপনার এখানে নিয়ে এসে গাভী করছেন নাকি না আপনার এটা কত দিয়ে কিনছেন?
না, আমার এখানে নিয়ে এসে গাভীন করছি।
কোথা থেকে কিনছেন?
এটা কিনছি হচ্ছে 69,000 টাকাতে। এটা কিনছি আমি ঐতিহ্যবাহী একটা হাট যে আমবাড়ি আছে দিনাজপুরের, হ্যাঁ দিনাজপুরের আমবাড়ি হাট থেকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়ি আমি।
নিয়ে আসার পরে এটা তো 100 বীজ দেওয়া আছে, বীজ দেওয়ার প্রায় তারপরে বাচ্চা আসে, যেটা চেক করছি এখন 4 মাস ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার যে সবার শেষে এটা কি অবস্থা বলেন তো?
ভাই আপনি দেখতে পাচ্ছেন এটা লমটা, এটা হচ্ছে আপনার নেপালির ক্রস যেটা আমরা বলি।
হুম, আচ্ছা,
এটা রম সবসময় দেখতে পাচ্ছেন যে একদম মানে কি বলবো ভালুকের মতো বিশাল লম, বড় বড় লোমশ আর কি।
বেশ লোমশ লোমশ। হ্যাঁ হ্যাঁ,
এটা আমি নিয়ে আসছি 65,000 টাকা দিয়ে। এটা একজন প্রান্তিক খামারের বাসা থেকে নিয়ে আসি, এটা নিয়ে আসছি 1.5 মাস।
কতদিন আগে? আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটাকে নিয়ে আসেই আমার 7 দিন পরেই যখন হিটে আসে তখনই আমি বীজ দিয়েছি। বীজ দেওয়ার পরে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই খামারে অসুখ বিসুখ হইলে গরুগুলো, সেক্ষেত্রে কে দেখভাল করে?
জি এখানে একজন ডাক্তার আছে, উনি নিয়মিত আসে, আমার এখানে শুধু রোগ হলেই গরু দেখবে এরকম বিষয় না, তাকে একটা টাইমে ঠিক করে দেওয়া আছে, সেই টাইমে উনি আসে, প্রত্যেকটা গরু চেক করে, গরুর তাপমাত্রা কিরকম, গরুর কি অবস্থা, খাবার খাচ্ছে কি কিরকম, সবকিছু সে দেখে।
আচ্ছা, এখন আপনার এই গরুগুলাকে খাওয়ান, কি কি খাওয়ান এটা একটু শুনবো। আর আপনার এখানে যেহেতু দুইটা ক্যাটাগরির গরু আছে, একটা থেকে আপনি উৎপাদন নেবেন, আর একটা Fattening করতেছেন আপনি, যেটা খুব তাড়াতাড়ি বাজারজাত করবেন।
জি ভাই, একটা থেকে উৎপাদন নেবো আর একটা fattening. জি ভাই,
তো ওইটা কিভাবে খাওয়াচ্ছেন এবং খাদ্যগুলো কি বাজার থেকে কিনে নাকি আপনার নিজে তৈরি?
ভাই আমি সব খাবার নিজে তৈরি করি, আমার বাজারের ওইরকম কোনো খাবার নেই। দানাদার খাবার কোনো চাষি হয়ে যায়, আমার কাছে এখানে লিস্ট আছে, হয়তো বলা সম্ভব না। 14টা আইটেম আমরা মিক্সড করি, 14টা আইটেম মিক্সড করে আমরা খাবারটা তৈরি করি।
আচ্ছা, এটা 14টা আইটেমের মধ্যে ধরুন 100 কেজি খাবার তৈরি করবেন আপনি, এই 14টা আইটেমের কোন আইটেমটা কত পরিমাণ দিবেন একটু নামগুলো বলবেন একটু, যেন আমার যুব ভাইরা দেখে একটু মানে বুঝতে পারে যে খাবারটা কেন হচ্ছে এরকম।
জি ভাই, যদি আমি 100 কেজি খাবার তৈরি করি এক্সাম্পল, তাহলে হচ্ছে আমি তার 50%-এর 30% ভুট্টা দেই, তারপরে হচ্ছে 30% গম দেই, তারপরে এখানে আপনি জানেন যে এটা আবার দুইটা ক্যাটাগরি, যেহেতু এটা গাভীর জন্য, এটাতে উচ্চ প্রোটিন মানের খাবার ওইরকম দেওয়া যায় না প্রথমত, প্রোডাকশনে আসেনি, সেহেতু এটাকে আমরা মূলত আপনার ধানের কুড়া, তারপরে হচ্ছে খুব সামান্য পরিমাণ খোল, আপনার ভুসিটাকে বেশি খাওয়াই।
হুম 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 না, এখন যেহেতু প্রোডাকশন আসেনি না, আমরা যে কথা বলছি না, আপনি ওই fattening এর টাকায় বলেন।
ও fattening এরটা হচ্ছে যে আপনি যে খাবারটা তৈরি করবেন 100 কেজি খাবার, তার 50% হচ্ছে ভুট্টা।
হুম,
তারপরে আমরা হচ্ছে আমি এটাতে মসুর কালাই দিই, ঠিক আছে, অনেকে মসুর কালাই দেয় না, আমি মসুর কালাই দিই হচ্ছে আমি 10%।
আচ্ছা, কত পার্সেন্ট? 10%, 60 কেজি হলো কিন্তু 60%।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাকে আমরা দিই হচ্ছে আপনার ওই যে বললাম 20% হচ্ছে গম
তারপর তাহলে 80 কেজি হলো,
80 কেজি। তারপরে আমার ইয়ে আছে ধানের কুড়া দিয়ে হচ্ছে 10%, 90।
90
আর আমি এটাকে ভাই ব্রান্ড দিই,
বাজারে না, ওই রাইস ব্র্যান্ড যেটা।
বাজারের যে ব্র্যান্ড, রাইস ব্র্যান্ডের যে ব্র্যান্ডটা আছে, এই ব্র্যান্ডটা আমি দিই।
হ্যাঁ, আর কি?
আর যেটা দেই সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন ডিসিপি দেই, ক্যালসিয়াম, লবণ, হ্যাঁ জিঙ্কের পরিমাণটা আমি জিঙ্ক ভাই বোতলটা খাওয়াই ওদেরকে, বোতলটা খাওয়াইলে রেজাল্টটা ভালো, আমি দেখছি যে খাবার।
হুম হুম, লবণ, জিঙ্ক থাকে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো আপনার দানাদার খাবার।
হ্যাঁ, এটাই দানাদার খাবার ভাই।
আচ্ছা, এখানে কি কি আছে? মানে আপনার
এখানে হচ্ছে আপনার ভুট্টা আছে, গম আছে, চালের কুড়া আছে,
আচ্ছা আচ্ছা, আর পাউডার বা ভিটামিন?
পাউডার হচ্ছে ডিসিপি আছে, ক্যালসিয়াম আছে।
আচ্ছা আচ্ছা,
তার এটার মধ্যে হচ্ছে আপনার সোয়াবিন, যেহেতু fattening এর জন্য আমরা সোয়াবিন কিছু ইউজ করি, খৈল আছে, সব মিক্সড করে একটা দানাদার খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাতে আপনার খরচ হবে হচ্ছে 44 থেকে 45 টাকা পার কেজি।
আচ্ছা,
আমার আগে সেটের কথা বলি, আগে সেটা আমার এখানে 16 পিস গরু ছিল, আমি কুরবানিতে সেল দিয়েছি। এটা হচ্ছে আমি যে গরুগুলো কিনছিলাম সব গরু একদম দুই দাঁতের গরু কিনছিলাম এবং 70 71 এর মধ্যে। তো ওই গরুটা আমি 2 মাস রাখার সুযোগ পাইছিলাম এখানে। 2 মাসে আমি পার গরুতে 9,000 টাকা খরচ করছি। সেখানে দেখা যাচ্ছে যে আমার মোটামুটি 80, মানে 80 প্লাস হয়নি, 80,000 টাকার মধ্যে পড়ছে। সেখানে ভাই আমি প্রতিটা গরু মোটামুটি বিক্রি করছি 95, 96, 97। এবং রায়ন ভাই তখন হয়তো আসেন নাই, তখন যদি আপনি সেটা আসতেন মানে এত সুন্দর লাগতেছিল তখন, এবং সব fattening.
হুম হুম হুম, অবস্থাটা
আলহামদুলিল্লাহ কুরবানি সেটে অনেক সেটা এবারে লস করছে আমি জানি, কিন্তু আমার সেটা একটু লসটা কম হওয়ার কারণটাই হচ্ছে যে খাবারটা আমি নিজে তৈরি করছি।
হুম হুম,
যারা খাবার আমরা বাজার থেকে কিনি রেডিমেড খাবার, সেটাতে প্রায় 58 টাকা 57 টাকা কেজি পড়ে। আমি যদি এইভাবে আমার খাবার তৈরি করি তাহলে সেখানে আমার খাবারের খরচটা পড়বে হচ্ছে আপনার 45 টাকা থেকে 44 টাকা।
আচ্ছা
আমি একটা গরুকে fattening এর যে গরু তাকে আমি খাওয়াই হচ্ছে দিনে 3 কেজি খাবার। এটা হচ্ছে সকালবেলা দেয় 1.5 কেজি, রাতের বেলা 1.5 কেজি।
আচ্ছা
মূলত খাবারটা হচ্ছে সকালবেলা এবং রাতের বেলা।
আচ্ছা, এই দুটো টাইমে আপনার নির্দিষ্ট টাইমই তো দেন?
হ্যাঁ, নির্দিষ্ট টাইমে, প্রতিদিন একদম নির্দিষ্ট টাইম। যে আমি এখানে প্রতিদিন আমার এই সকালবেলা যে খাবারটা দিই সেই খাবারটা হচ্ছে আপনার 7টা থেকে 7:30টার মধ্যে।
আচ্ছা,
তারপর রাতে যে খাবারটা দেই এটা আপনার 6:30 7টা এর মধ্যে।
আর আপনার ওই খাবারটা প্রতি কেজি কত পড়ে?
ওইটা প্রতি কেজি আমার খাবার পড়ে হচ্ছে 45 টাকা,
45 টাকা, তাহলে দিনে যায় 90 টাকা।
90 টাকা।
ঘাস খড় কত যায়?
মানে ঘাস খড়, আমি তো ঘাসের নিজস্ব জমি আছে, আমরা হিসাব করি না, খড় নিজস্ব জমির হিসাব করি না।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ
তবে এক্সাম্পল ধরা যায় যে একটা গরু যদি আমরা 2 কেজি খড় ধরি বা 5 কেজি ঘাস ধরি, তাহলে দেখা যাচ্ছে যে আরো আমাদের মিনিমাম 20 টাকা বা 30 টাকা অ্যাড করতে হবে, 120-30-এর মধ্যে শেষ হবে।
ঘাস ধরে, হ্যাঁ, তাহলে 120-30-এর মধ্যে তারপর সীমাবদ্ধ থাকবে। তাহলে এটা 3 মাস যদি রাখেন তাহলে 120-30 টাকা করে হলে মাসে কত খরচ হচ্ছে বা 3 মাসে কত খরচ হচ্ছে?
জি ভাই, 3 মাসে ধরেন একটা করে গরু হচ্ছে আপনার, যদি আপনি আরো আমার জিঙ্ক টিং এসব ছাড়া 4,000 টাকার মতো একটা করে গরুতে খরচ পড়ে পার মান্থ, তাহলে 3 মাসে 12,000 টাকা খরচ হয়।
3 মাসে না, পার মান্থ। হ্যাঁ, তাহলে 12,000 টাকা। হ্যাঁ, তাহলে ওই গরুটা আপনার কত কিনা ছিল? ওই পাশে যে কোনো একটা গরুর কথা বলেন।
ওই পাশে ভাই যদি ওইটা বলি আমার 62,000 টাকা,
হ্যাঁ, 62,000 টাকাটা আপনি 4 মাসে, 3 মাসে 3 4 12,000, তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ,
12,000, তখন আমার 72,000 74,000 পড়তেছে। তখন আমার টার্গেটই হচ্ছে ওটা 86 87 বা মানে 80 85 প্লাস বিক্রি করবো।
তার মানে এরকম আসেই তো আপনার তো।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এবার এই গাভীর খাবার একটু আসবো।
ভাই গাভীর খাবারটা হচ্ছে গাভীর আপনারা জানেন যে উচ্চ প্রোটিন মানে এখন আমাদের বাজারে যেমন ভুট্টাটা হচ্ছে প্রচুর fattening এর কাজ করে, এটা যদি ভুট্টাটা আমরা খুব বেশি পরিমাণে খাওয়াই তাহলে গাভী দেখা যাচ্ছে যে মানে হিটে আসলে বা যদি গাভীর আগে যদি হিটে আসে তাহলে এই বাচ্চাটা ধারণ ক্ষমতা কমে যায়।
হুম হুম
যার জন্য একে খুব স্বল্প পরিমাণ খাবার দেওয়া হয়। বিশেষ করে আমরা ধানের কুড়াটা বেশি দেই, একদম ধান মেল থেকে আমরা ভাঙায় নেই, তার সাথে খুব সামান্য পরিমাণ কিছু খোল অ্যাড করি।
হুম হুম।
আর এটাতে গমের ডাইরেক্ট গম না দিয়ে আমরা গমের ভুসি ইউজ করি এটার ক্ষেত্রে।
আচ্ছা, এটা কি প্রতিদিন এখন কিভাবে খাওয়াচ্ছেন?
প্রতিদিন এটাতে গরুতে হচ্ছে আমরা একে 3 কেজি করেই খাবার দিচ্ছি এখন আপাতত।
আচ্ছা,
কিন্তু ওকে যেমন খাবার এক্সট্রা দেই fattening এর জন্য, আমরা প্রথমে যে খাবারটা করি সেটা হচ্ছে খাবারটা একটা পাত্রে মাখার পরে ওকে আমরা খাওয়াই, খাওয়া শেষ হলে আমরা পানি দিই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর ক্ষেত্রে একটু আলাদা, এটা হচ্ছে আমরা পানির সাথে খাবারটা দিই। এটা আমার একদম ফার্স্ট টাইম আমি শুরু করছি, তবে আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
তাহলে তো আসলে আমরা জানি আমাদের দেশের যে অবস্থাটা, এই জায়গায় কর্মসংস্থান হওয়াটা একটু খুব,
এই জায়গায় কর্মসংস্থান হওয়াটা সো টাফ। আমরা মানে অতীতে যেটা ভাবতাম সেটা হচ্ছে যে একদম গাভী পালন বা আপনার মুরগি পালন এটা কে করবে, যারা অশিক্ষিত বা গ্রামের মানুষ তারা। আসলে বিষয়টা এরকম না। আমি নিজেও মাস্টার্স পাস করছি, করার পরে আমি এর আগেও কোয়েল পাখি সেট করছি, সেখানে আলহামদুলিল্লাহ ভালো ছিল। কিন্তু এখন আপনারা জানেন যে বাজারে কোয়েল পাখির চাহিদাটা এমন একটা সিস্টেম, মার্কেটিং এ খুব ডিফিকাল্ট। তারপরে আমি ওখান থেকে গরুতে আসছি। এই গরু যদি আমি লাভ করে ভাই, আমি যদি এক্সাম্পল আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমি যদি একটা জব করি, সেই জবে আমাকে যে পরিমাণ স্যালারি দিবে তার থেকে আমি কম পরিমাণ সময় এখানে ইনভেস্ট করে আমি সেই পরিমাণ স্যালারি পাবো। তাহলে ভাই যেহেতু আমার জায়গা আছে, আমার সুযোগ আছে, সবকিছু আছে, তাহলে আমি কেন উদ্যোক্তা হব না?
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যার যেখানে যতটুকু সম্পদ আছে সেই সম্পদটা সুষ্ঠু ব্যবহার করে নিজেকে আত্মকর্মী বা উদ্যোক্তা রূপান্তর করতে পারি আমরা।
উদ্যোক্তা তৈরি করতে পারি।
কিন্তু আমরা
পড়াশোনা করলে চাকরি করতে হবে, পড়াশোনা করলে আমাকে কোনো একটা সরকারি সার্ভিস করতে হবে।
হ্যাঁ
আসলে বিষয়টা এরকম না ভাই। বিষয়টা হচ্ছে যে আমরা যদি উদ্যোক্তা তৈরি হই, আমরা নিজে যদি এরকম করি, আমরা এর মাধ্যমে অন্যকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। আপনাকে বলে রাখি যে আমার এখানে কর্মসংস্থান অলরেডি একজনের হয়, আমরা আরো চেষ্টা করতেছি। যেহেতু আপনাকে এটা দেখালাম, এখন আমার গরু কিছু সেল দেওয়া হয়েছে, হওয়ার পরে আমি এখানে এখন 8টা, আমার কিন্তু কোয়ারেন্টাইন যে জায়গাটা আছে ওখানে আমার 6টা গরু ধরে, ওখানে কোয়ারেন্টাইন করি।
হ্যাঁ
তারপরে এখানে মোটামুটি আমি সহ যদি আমার একজনের এখান থেকে কর্মসংস্থান হয় তাহলে বেটার। আগামী দিনের পরিকল্পনা হচ্ছে, আপনি জানেন যে এরপরে আমার আরো জায়গা আছে, আমি এই শেডটাকে আরো মানে বড় করব, বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমার টার্গেট হচ্ছে যে 50টা গরু আমার শেডে থাকবে। তবে এখন যেটা দেখতেছেন যে আমি গাভীর শেড এবং হচ্ছে fattening যেটা এক জায়গায় রাখছি, মানে পাশাপাশি এইটা আলাদা করব, fattening টা এক জায়গায় করব এবং গাভীটা আরেক জায়গায় করব।
এক জায়গায় আছে। হ্যাঁ, আচ্ছা, আপনার এই শেডটা এটা করতে কত খরচ হয়েছে?
এটা আমার সবকিছু মিলায় একদম নতুন জায়গায়, সেটা হচ্ছে আমার প্রায় 6 লক্ষ টাকার মতো খরচ।
শুধু সেটা
তো আমি যুবক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা প্রথমে শুরু করার আগে, মানে শুরু তো করবেন অবশ্যই, কিন্তু শুরু করার আগে আপনি যে বিজনেসটাই করতে যান না কেন সেটা যারা সফল উদ্যোক্তা আছে তাদের আপনারা সেরে যাবেন, তাদের সাথে আপনার এটা শেয়ার করবেন, তাদের থেকে আপনি অভিজ্ঞতা পাবেন। বিভিন্ন সেক্টর থেকে আমি ঘুরে ঘুরে যেটা দেখছি যে আমার কাছে মনে হয়েছে যে fattening টা যেরকম ভালো, আর হচ্ছে এই যে প্রজনন অর্থাৎ বাচ্চা দেওয়ার পরে যে বিক্রি করা, এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে, আমি ওইভাবেই চেষ্টা করতেছি আর কি। তো উদ্যোক্তা ভাইদের প্রতি এটাই আমার রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে শুরু করার আগে যারা সফল তাদের সাথে আপনারা শেয়ার করেন, তাদের শেড পরিদর্শন করেন, তাদের সাথে দেখাশোনা।
আচ্ছা, আপনার
এই যে গরুর শেড, এটা আমি চাকরি বা ফ্যামিলির আরো আদারওয়াইজ কাজকর্মের ফাঁকেই করতে পারবো। এখানে কিন্তু আমরা যেটা অনেকেই ভয় করি যে শেড করলে আমাকে বোধহয় সারাদিন সময় দিতে হবে, বিষয়টা এরকম না, নেমে যায়। যদি আপনি আদর্শ যদি একটা শেড করতে পারেন তাহলে আপনাকে সারাদিন এই শেডে সময় দিতে হবে না ভাই।
তার মানে আপনার এখানে প্রতিদিন আপনি কত ঘন্টা শ্রম দেন?
ভাই প্রতিদিন এখানে আমি সকালবেলা সময় দিই হচ্ছে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা, ধরতে পারেন রাতে 1 ঘন্টা, 3 ঘন্টায় ইনশাল্লাহ কভার হয়ে যায়।
আচ্ছা, তার মানে 3 ঘন্টায় আপনার সেটা কভার হয়ে যায়। আর বাকি সময়টা তো আপনি একটা প্রাইভেট জব করেন।
আর প্রাইভেট জব করি ভাই।
তা আমার যুব ভাইরাও এটা করতে পারে, মাত্র 3-4 ঘন্টার একটা টার্গেট নিয়ে একটা ছোট্ট খামার শুরু করলে পাশাপাশি অন্যান্য কাজও করবে, তাহলে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, আত্মকর্মে রূপান্তর হতে পারবে, উদ্যোক্তায় রূপান্তর হতে পারবে।
জি অবশ্যই ভাই, জি ভাই, প্রদর্শন কথা বলবো, উদ্যোক্তা হিসাবে রূপান্তরিত হবে ভাই।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আপনার সঙ্গে অনেক কথা বললাম।
জি ভাই,
আর ঘাসটা একটু কাটা দেখাবো আমি দর্শক ভাইদের, পাশাপাশি খাবারটা কিভাবে তৈরি করেন সেটা একটু দেখবো। আর আপনার যদি কোনো খাবার থাকে সেটা একটু আমরা দেখাবো।
জি ভাই, জি জি অবশ্যই ভাই, দেখাচ্ছি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।